নমস্কার, আমি Dipa দাস। ভিডিও দর্শনার্থীদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আমি দিনহাটা মহাবিদ্যালয়ের সংস্কৃত বিভাগের দ্বিতীয় বৎসরের ছাত্রী। আজ যে উদ্দেশ্য নিয়ে আপনাদেরকে এই ভিডিওটি দেখানো তা হলো আমার প্রকল্পের বিষয়বস্তু। আমার প্রকল্পের বিষয়বস্তু হচ্ছে ভ্রমণ বৃত্তান্ত। আর আমি সেই ভ্রমণের আহ বিষয় হিসাবে আমি আমার গ্রামকেই বেছে নিয়েছি। আমার গ্রামের সৌন্দর্যকে এবং আমার গ্রামের প্রকৃতিকে এবং আমার গ্রামের ঐতিহ্যময় কিছু ঘটনাকে। আপনাদেরকে আমি প্রথমেই দেখাচ্ছি আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, যে ভূমির মধ্যে, যে স্থানের মধ্যে খাদ্যশস্যের আবাদ আপনারা দেখতেই পাচ্ছেন।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था वहीं चला हाय रे।
এই যে আমাদের গ্রামের জমির যে উর্বরতা, এই উর্বরতা অনুযায়ী আমাদের গ্রামে বিভিন্ন ধরনের খাদ্যশস্য চাষাবাদ করা হয়, যার মধ্যে আলু রয়েছে, ভুট্টা রয়েছে, ধান রয়েছে, গম রয়েছে।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
তো আমি যদিও আপনাদের ভিডিওটি পরিষ্কারভাবে আপনাদের সকলকে দেখানোর চেষ্টা করেছি, দেখতেই পাচ্ছেন।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
এবং পরবর্তীতে আমি আপনাদের দেখাবো যে আমাদের গ্রামের যে ঐতিহ্যময় কিছু উৎসব বা কিছু অনুষ্ঠান, যার মধ্যে আমি আপনাদের বর্তমানে দেখাচ্ছি আমাদের গ্রামের যে অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, পদাবলী কীর্তন বা নাম কীর্তন, যা আপনারা দেখতেই পাচ্ছেন।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे,
আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছি যতটা সম্ভব। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এটি আমাদের গ্রামে প্রায় বছর বছর হয়ে থাকে এবং এটি গত চব্বিশ বছর হলো আমাদের গ্রামে হচ্ছে। এই উৎসবগুলি আমাদের গ্রামীণ চলচ্চিত্রকে আরো ফুটিয়ে তুলেছে। এছাড়াও আমাদের গ্রামে আহ বিভিন্ন উৎসব হয়ে থাকে, দোল উৎসব, যে উৎসব উৎসবের চলচ্চিত্র আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, বা যে তবুও বলে থাকি যে আমাদের গ্রামে বিভিন্ন সময় বিভিন্ন উৎসব হয়ে থাকে এবং আমাদের গ্রামের যে ঐক্যতা, তা তার জন্যই আমরা এই উৎসবগুলো করতে পারছি। হিন্দু মুসলিমের সমাবেশে আমাদের গ্রাম সব দিক থেকেই প্রায় এগিয়ে। আর আপনাদেরকে শেষে একটাই বার্তা প্রদান করব, আপনারা যদি কখনো সময় পেয়ে থাকেন তবে অবশ্যই আমাদের গ্রামে ভ্রমণ করতে আসবেন এবং আমাদের গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য, আমাদের গ্রামের যে ধর্মীয় অনুষ্ঠান বা আমাদের গ্রামে যে উৎসবগুলো হয়ে থাকে সেগুলোকে অবশ্যই আপনারা উপভোগ করবেন। এবং সত্যি শেষে বলবো যে আমাদের গ্রামের যে বৈশিষ্ট্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা অবশ্যই জানাবেন যে আমাদের গ্রামের সাংস্কৃতিক অনুষ্ঠান বা ধর্মীয় অনুষ্ঠান বা অন্যান্য সব ঐতিহ্যময় কিছু ঘটনা কিরকম লাগলো।
नजर उतार लूं, सवार लूं, है सवार लूं।